তিনি নরেন্দ্র মোদী, যিনি বিপরীত পরিস্থিতিতে দাঁড়িয়ে অপ্রাসঙ্গিক ভারতবর্ষকে একটা নির্দিষ্ট আন্তর্জাতিক আঙিনায় একটা শক্তি রূপে প্রতিষ্ঠা করতে পেরেছেন তিনি নরেন্দ্র মোদী, যিনি প্রান্তিক মানুষের চোখের জল থেকে সমাজের সর্বোচ্চ স্তরে কর্পোরেটকে একটা সুস্থিত প্রতিযোগিতার আবহাওয়া তৈরি করে দিতে পেরেছেন তিনি নরেন্দ্র মোদী, যিনি ভারতবর্ষকে আধুনিক প্রজন্মের চোখ দিয়ে নতুন করে দেখবার স্বপ্ন দেখাতে পেরেছেন তিনি নরেন্দ্র মোদী, যিনি বিশ্বাস করাতে পেরেছেন মানুষকে যে আজ থেকে পাঁচ বছরের মধ্যে ইউরোপের কোন ডিপার্টমেন্টাল স্টোরে ডলার নিয়ে নয়, পাউন্ড নিয়ে নয়, ইউরো নিয়ে নয়, রুপি নিয়ে মার্কেটিং করবেন একজন ভারতীয়, তিনি নরেন্দ্র মোদী, যিনি পেহেলগাঁওয়ের পর প্রমাণ করেছেন যে ভারতবর্ষ কোনোদিন কোনো নিউক্লিয়ার থ্রেটের কাছে, কোনো নিউক্লিয়ার ব্ল্যাকমেলের কাছে মাথা নত করবে না, তিনি নরেন্দ্র মোদী, যিনি মাটি থেকে অন্তরিক্ষ পর্যন্ত ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তাকে সুরক্ষিত করেছেন, ভারতবর্ষের আত্মমর্যাদাকে প্রতিষ্ঠিত করেছেন, ভারতীয় অস্মিতা স্বাভিমানকে নতুন করে বিশ্বের অঙ্গনে তুলে ধরতে সমর্থ হয়েছেন তিনি নরেন্দ্র মোদী, যিনি গ্রামের একজন প্রান্তিক মহিলার চোখের জল উজালা প্রকল্পের মধ্যে দিয়ে মোছাতে পেরেছেন তিনি নরেন্দ্র মোদী, যিনি কোভিড উত্তরকালে আশি কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দিতে পেরেছেন তিনি নরেন্দ্র মোদী, যিনি তির্যক মন্তব্য এবং বহু উপহাসের মধ্যে দিয়েও ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের সামনে দুটো ভ্যাকসিন দেশে তৈরি করে আনতে পেরেছেন তিনি নরেন্দ্র মোদী, যিনি কোভিড উত্তরকালে মানুষকে সচেতন করে দেখিয়েছেন যে শুধু দেশ, নিজের দেশ নয়, পৃথিবীর একশো কুড়িটা দেশকে যিনি ওষুধ দিয়ে সাহায্য করেছেন, সাহায্য করাতে উদ্বুদ্ধ করেছেন অন্যান্য ব্যবসায়ী ক্ষেত্রকে, তিনি নরেন্দ্র মোদী। যিনি মেক ইন ইন্ডিয়ার মধ্যে দিয়ে প্রমাণ করছেন যে যে ভারতবর্ষ একদিন শূন্য আবিষ্কার করেছিল, যে ভারতবর্ষ জ্যামিতি শিখিয়েছে, ট্রিগোনোমেট্রি শিখিয়েছে, যে ভারতবর্ষ বায়োনোমিয়াল ক্যালকুলাস শিখিয়েছে, যে ভারতবর্ষ সারা পৃথিবীর মানুষকে গ্রামার শিখিয়েছে, ব্যাকরণ শিখিয়েছে, আজকে সেই ভারতবর্ষের মানুষ, সেই ভারতবর্ষের তরুণ প্রজন্ম কেন আজকে শুধুমাত্র বিদেশে চলে যাবে? এই দেশ তাদের কর্মক্ষেত্র হতে পারে। আজকের দিন কোনো রাজনৈতিক দিন নয়। আজকের দিন নরেন্দ্র মোদীর সাফল্যকে মানুষের সামনে তুলে ধরার দিন। আজকের দিন তাকে শুভেচ্ছা অভিনন্দন জানানোর দিন। তার স্থিতধী অবস্থান থেকে তিনি যত প্রকল্প এর মধ্যে তুলে ধরেছেন মানুষের সামনে, এবং কোভিড কালেও তার কোনো প্রকল্পকে বন্ধ তিনি করতে দেননি। আজকে সেই নরেন্দ্র মোদীর পঁচাত্তরটি প্রকল্পকে আজকে এক্সিবিশনের মধ্য দিয়ে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আজকে নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উদযাপন করছেন, সেই মাটিটার কথাও মনে রাখতে হবে। আমার ডেপুটি ডিরেক্টর একটু আগে বললেন যে এশিয়ার সবচেয়ে প্রাচীন, এশিয়ার সবচেয়ে বৃহৎ মিউজিয়াম হচ্ছে আমাদের এই ইন্ডিয়ান ন্যাশনাল মিউজিয়াম। আজকে আমাদের একটু দূরে গঙ্গা পেরিয়ে আরেকটি প্রতিষ্ঠান আছেন, Acharya Jagadish Chandra Bose botanical garden, Indian botanical garden. আজকে এখনো যদি এখানে আগ্রাসন হয়নি, কিন্তু আজকে শিবপুর বোটানিক্যাল গার্ডেনের ভিতরের বহু অংশ দখল হয়ে গেছে ইলিগাল ইমিগ্রেন্টসদের দ্বারা। আজকে কলকাতার মানুষকে, বাংলার মানুষকে সে সম্পর্কে সচেতন হতে হবে। আমরা নরেন্দ্র মোদীকে চিনি উন্নয়নের মধ্যে দিয়ে। নরেন্দ্র মোদী বিশ্বাস করেন স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত উক্তি, In this society everyone ought to have the same opportunity for obtaining wealth, education and knowledge. Freedom in all matters. আজকে এই স্বপ্নকে নিয়ে যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পদকে পরিচালিত করেছেন, যিনি বারবার তরুণ প্রজন্মকে স্বপ্ন দেখিয়েছেন, স্বপ্ন দেখাতে সক্ষম হয়েছেন এবং স্বপ্নকে বাস্তবায়িত করে তিনি দেখিয়েছেন। আজকে সারা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে দেখছে যে ষাটের বেশি সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্টকে বন্ধ না করে বিনা পয়সায় কোভিড ভ্যাকসিন দিয়ে আশি কোটি মানুষের কাছে রেশন পৌঁছে দেবার পরেও একটা দেশ পৃথিবীর সর্বোচ্চ জিডিপি কি করে ধরে রাখতে পারে? আজকে আমাদের অর্থনৈতিক বৃদ্ধি নিয়ে যখন আমরা কলকাতায় দাঁড়িয়ে আলোচনা করছি, যখন আবার আমি বলছি সেই ডেপুটি ডিরেক্টরের কথা, যেদিন এই মিউজিয়াম তৈরি হয়েছিল সেদিন ট্রেড অ্যান্ড কমার্সে বেঙ্গলের পার্টিসিপেশন ছিল প্রায় তিরিশ শতাংশ, আজ আজ তা কমে দাঁড়িয়েছে তিন শতাংশে। আমরা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বহু মানুষকে বক্তৃতা দিতে শুনি, বাংলাকে গুজরাট হতে দেব না, কারণ নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, নরখাদক সেই নরেন্দ্র মোদী আজকে যাকে পৃথিবীর মানুষ একজন বিকাশ পুরুষ হিসেবে দেখছেন। কারণ আজকের পৃথিবীর রাজনীতির পরিভাষা বদলে গেছে। Today's religion is democracy and today politics is development, and words and work of Narendra Modi is testimony to this. আজকে তিনি প্রমাণ করতে পেরেছেন। আজকে সেই গুজরাটের এফডিআই হচ্ছে থার্টি নাইন পয়েন্ট সিক্স আর পশ্চিমবঙ্গের এফডিআই হচ্ছে পয়েন্ট সিক্স। ব্যবধান এতটাই, এই ব্যবধানকে আমাদের মোছাতে হবে। আমরা এই জাদুঘরে দাঁড়িয়ে তার পঁচাত্তরটা কর্মকাণ্ডকে তুলে ধরছি, কিন্তু একজন কলকাতাবাসী হিসেবে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের ভাবতে হবে যে ব্রিটিশ চলে যাওয়ার সময়ও আমাদের কন্ট্রিবিউশন ছিল টোয়েন্টি সেভেন পার্সেন্ট। আমরা শিক্ষায় শিল্পে এগিয়েছিলাম, আর আজকে flight of intellect, flight of capital অব্যাহত, আমরা তাকে আটকে রাখতে পারছি না। আমাদের শিল্প বান্ধব পরিস্থিতি চাই, শিল্পে আমাদের সুষ্ঠু প্রতিযোগিতার বাতাবরণ চাই। কৃষি শিল্পের সহাবস্থান নয়, জমি যদি অধিগ্রহণ করা হয় সেই জমিতে সেই শিল্পে তৈরি হবার পরে আজকে সেখানে কৃষকের অংশীদারিত্ব চাই। আমরা চাই আগামী এক বছরের মধ্যে মানুষ নতুন কলকাতাকে দেখতে পাক। আমরা চাই আবার এখানে বিনিয়োগ আসুক।